যারা ওয়াশরুমে মোবাইল নিয়ে যান তারা কল্পনা করতে পারে না যে নিজের কত বড় ক্ষতি হচ্ছে। এটা অনেকেই ভাবে না, কিন্তু আমরা অনেকেই এই মোবাইল ফোনটি নিয়ে ওয়াশরুমে নিয়ে আমরা টিপাটিপি করি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে এতে আমাদের কি মারাত্মক ক্ষতি হতে পারে? টয়লেটও কি আপনি ফোন নিয়ে যান? প্রতিদিন টয়লেটে যাওয়ার সময় মোবাইলে যদি আপনার নিত্যসঙ্গী হয় তাহলে সাবধান। নিত্যদিনের এই অভ্যাসে ডেকে আনতে পারে বড় বিপদ, ক্ষতিকারক রোগ বাসা বাঁধতে পারে আপনার শরীরে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। 2016 সাল একটি সমীক্ষায় দেখা গেছে 41% অস্ট্রেলিয়ান বাসিন্দারা এবং প্রায় 75% আমেরিকারা টয়লেটে বসে ফোন ব্যবহার করেন। সেই তালিকায় বাংলাদেশও রয়েছে। শুধু মোবাইল নয়, অনেকে আবার তাদের টয়লেটও নিয়ে যান মোবাইল। গবেষণায় দেখা যাচ্ছে মোবাইলে কাভার রাবারের তৈরি, সেখানে বাসা বাঁধতে যাবতীয় ক্ষতিকারক ভাইরাস ও ব্যাকটেরিয়া। বাথরুমে ফ্লাশ, কল বা দরজার লক ব্যবহারের পর মোবাইলের স্ক্রিনে হাত দিলে সেখানেও জন্মাতে পারে সালমোনেলার মতো ভয়ঙ্কর ব্যাকটেরিয়া, যা থেকে হতে পারে টাইফয়েডের মতো রোগ। কিভাবে ছড়াচ্ছে রোগ? গবেষণারা জানাচ্ছেন, টয়লেটের বীজে পরিবেশে ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি করে। ঠিক যেভাবে হাত না ধোয়া বা টয়লেট ব্যবহারের সময় সে জায়গায় মোবাইল রাখার ফলে তাতে দ্রুত ছড়িয়ে পড়ে সামুল্লা, ইকোলাই, সিগিল্লা এবং কামফাইলোব্যাকটেরিয়ার মতো ব্যাকটেরিয়া। ফোনের টাচ স্ক্রিনের গ্লাসটিক বা স্টেফের মতো ক্ষতিকারক ভাইরাস জন্মাতে পারে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। টয়লেটের ব্যবহারের পর সে ফোনে আমরা বিছানায় বা খাবারের জায়গায় রাখি এবং সেখান থেকেও ব্যবহার করি। চিকিৎসকরা জানাচ্ছেন, মোবাইলে বাসা বাঁধা এই ক্ষতিকারক ভাইরাস ব্যাকটেরিয়া খাবারের সঙ্গে গলায় মিশে দ্রুত ছড়িয়ে পড়ে শরীরে। টয়লেটের ব্যবহারের পর ঠিকভাবে হাত না ধুয়ে মোবাইল ব্যবহার করেন অনেকেই, তাতে গিয়ে ছড়াই রোগ। কোনো কোনো গবেষণার মতে মোবাইল অন থাকলে এই ক্রমাগত ব্যবহারের ফলে তার তাপমাত্রা এমনকি বেশি থাকে, এই তাপ ব্যাকটেরিয়াদের বৃদ্ধি সাহায্য করে। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে বাথরুমে মোবাইল নিয়ে টিপাটিপি করলে শরীরে বাঁধবে নানা ধরনের রোগ জীবাণু। তাই আমরা কখনো বাথরুমে গেলে আমরা সাথে কখনই মোবাইল ফোনটি ব্যবহার করব না, এতে কিন্তু আমাদেরই ক্ষতি হচ্ছে। তাই যারা না বুঝে এতদিন মোবাইল নিয়ে ব্যবহার করেছেন টয়লেটে, আর আপনারা কখনো করতে যাবেন না, এতে কিন্তু নিজেরই ক্ষেত্রে বিপরীত হবে। আশা করছি বুঝতে পেরেছেন।